ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। গর্ভবতী ভাতা কবে দিবে এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো আমাদের আজকে ভিডিওটি হতে যাচ্ছে গর্ভবতী ভাতা কবে দিবে এই বিষয়ে। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, গর্ভবতী ভাতা ব্যাপক পরিবর্তন এসেছে। গর্ভবতী ভাতা দেওয়া হবে মাত্র 855 টাকা করে। তো এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মা ও শিশু বিষয়ক অধিদপ্তর থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে 23/9/2025 তারিখে। বিষয় ছিল 2025-26 অর্থ বছরে মা ও শিশু সহায়তা কর্মসূচির জন্য মাসভিত্তিক বরাদ্দ অনুযায়ী উপকারভোগী নির্বাচন না করার বিষয়ে, উপকারভোগী নির্বাচন না করার বিষয়ে ব্যাখ্যা প্রদান প্রসঙ্গে। তো উপযুক্ত বিষয়ে সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত মা ও শিশু সহায়তার কর্মসূচি আওতার প্রতি জেলায় ইউনিয়ন, পৌরসভা, ওয়ার্ড, সিটি কর্পোরেশন বরাদ্দ প্রদান করা হয়েছে। অলরেডি কিন্তু বরাদ্দ প্রদান করা হয়েছে। মাসভিত্তিক বরাদ্দ অনুযায়ী প্রতি মাসে নির্ধারিত সংখ্যক উপকারভোগী নির্বাচন করার নির্দেশনা রয়েছে। মা ও শিশু সহায়তা কর্মসূচিতে MIS, যেটা আপনারা জানেন, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম দৃষ্টি দেখা যায় যে তালিকাভুক্ত উপজেলা, পৌরসভা, ওয়ার্ড ভিত্তিক সিটি কর্পোরেশনের 25-26 অর্থ বছরে অদ্যাবধি কোনো উপকারভোগী নির্বাচন করা হয়নি, যা কর্মসূচির লক্ষ্যমাত্রা অর্জনকে ব্যাহত করেছে। তো এই মতো অবস্থায় আপনার কার্যালয়ে আওতাধীন উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশনের 2025-26 অর্থ বছরে অদ্যাবধি কোনো উপকারভোগী নির্বাচন না করার বিষয়ে যথাযথ ব্যাখ্যা 7 কর্মদিবসের মাধ্যমে প্রদান করার জন্য নির্দেশনক্রমে অনুরোধ করা হয়েছে। তো আপনাদের এই অনেকেই কিন্তু যে সরকারি লোকজন এই ভাতা দেয় ওয়ার্ড ভিত্তিক, এইসব জায়গায় কিছু অসাধু ব্যক্তির জন্য কিন্তু আপনাদের টাকা তারা মেরে খাচ্ছে। তো তাদের জন্য আমরা অনেক ধিক্কার জানাই। তো দেখা যাচ্ছে আমরা এখানে উপজেলা ভিত্তিক কিন্তু তারা একটা শিট প্রদান করা হয়েছে। বরিশাল ডিস্ট্রিক্ট ঝালকাঠি এবং উপজেলা হচ্ছে কাঠালিয়া। এখানে এক বছরে তারা 720 জনকে আপনার গর্ভবতী ভাতা প্রদান করবে। জুলাই আগস্টে ছিল 120 জন, কিন্তু এখানে তারা কিন্তু বলে দিয়েছে জুলাই আগস্টে 120 জন তারা এরকমের গর্ভবতী ভাতা পেয়েছে। কিন্তু এরপরে দেখা যাচ্ছে যে বরিশাল, ঝালকাঠি, নলছিটি এবার 2024-25 এখানে 1200 মানুষকে, অর্থাৎ 1200 গর্ভবতী মহিলাকে তারা এই টাকাটা প্রদান করবে এবং জুলাই আগস্টে 200 ছিল। তো এরকমের কিন্তু তারা লিস্ট করে দিয়েছে, কিন্তু অসাধু কিছু ব্যক্তির জন্য কিন্তু এই টাকাগুলো আপনারা পাচ্ছেন না। তারা কিন্তু আপনাদের উপজেলা ইউনিয়ন পরিষদের যোগ সাজসে কিন্তু এই টাকাগুলো তারা মেরে খাচ্ছে। তো এখানে কিন্তু অনেক পুরো ডিভিশন, তারপর হচ্ছে উপজেলা ইউনিয়ন ভিত্তিক কিন্তু কে কত সংখ্যক মানুষ এই টাকা পাবে তার কিন্তু লিস্ট প্রদান করা হয়েছে। এখানে চট্টগ্রামে চাঁদপুর উপজেলায়, চাঁদপুর আপনার উপজেলায় মতলব উত্তর ইউনিয়ন এখানে প্রায় 2520 জন পাবে এবং জুলাই আগস্টে 420 জন পাবে। এভাবে কিন্তু তারা একটা লিস্ট করে দিয়েছে কে কয়জন কীভাবে টাকা পাবে। তো আপনারা যারা টাকা পাননি তারা কিন্তু আপনাদের ইউনিয়ন পরিষদে যোগাযোগ করুন। দেখা যাচ্ছে ইউনিয়ন পরিষদের কিছু অসাধু ব্যক্তিরা কিন্তু এর সাথে জড়িত, আপনাদের টাকা তারা মেরে খাচ্ছে। তো আপনারা অবশ্যই যারা টাকা নেবেন তাদের কিন্তু একটি আপনার নামে আপনার এনআইডি থেকে একটা নাম্বারে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন এবং ওই নাম্বারের মাধ্যমে একটা অনলাইন কোনো লেনদেনের মাধ্যম বিকাশ, নগদ এগুলো থাকতে হবে আপনার টাকাটা নেওয়ার জন্য। তো এটা কিন্তু মা ও শিশু কর্তৃক একটি প্রজ্ঞাপন দিয়েছে। এখানে বলা হয়েছে মা ও শিশু সহায়তা কর্মসূচি উপভোগ করে আর্থিক সহায়তা প্রদানের ক্ষেত্রে অব্যাহতি নিজ জাতীয় পরিচয়পত্র, নিবন্ধিত এফএমএসসি অ্যাকাউন্ট ব্যবহার সংক্রান্ত। এখানে মূল কথা হচ্ছে আপনাকে আপনার নামে যে আপনি ভাতা পাবেন আপনার নামে একটা সিম থাকবে এবং ওই সিমের আন্ডারে আপনি বিকাশ নগদ অ্যাকাউন্ট খুলবেন, তাহলে ওই অ্যাকাউন্টে কিন্তু তার টাকাটা পাবে, টাকাটা আসবে। তাহলে কিন্তু এই চোর চক্র যেটা অসাধু ব্যক্তিরা কিন্তু আপনার টাকা নিতে পারবে না। আপনি অবশ্যই এগুলো খেয়াল করবেন।